আসসালামু আলাইকুম। afghanistan cricket কোথা থেকে কোথায় গেছে? 10-এর অধিক ক্রিকেটার, 10-এর অধিক ক্রিকেটার। নূর আহমেদের দাম 10 কোটি টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সবগুলো প্লেয়ার মিলে, সবগুলো প্লেয়ার সাকিব আল হাসান থেকে শুরু করে মোস্তাফিজুর রহমানের 5 বছরের খেলোয়াড় বয়স, সাকিব আল হাসানের 6 বছরের বা 4 বছর আইপিএল খেলছে, সেই আইপিএল খেলার বয়সে টোটালে যা টাকা নাফাছে, একজন নূর আহমেদ সেই টাকাটাই নিয়ে গেছে। আফগানিস্তানদের জয় জয়কার। afghanistan cricket যে কোথা থেকে কোথায় পৌঁছে গেছে আপনি শুধু একবার ফোকাস করে দেখেন। ফাজলুল হক ফারুকি থেকে শুরু করে নূর আহমেদ, ওমর জাই, মোহাম্মদ নাবি, rashidkhan, নামগুলো আপনি নেন না, কোন কোন নাম নেবেন। আর একটা নাম আসতেছে আটাল। তো আপনাকে আমি বলি যে এই যে afghanistan cricket না বাংলাদেশের পিছনে ছিল, বাংলাদেশে অনেক পেছনে ছিল। তারা না নিজের পরিশ্রম দিয়ে, কষ্ট দিয়ে, তাদের ভালো একটা স্টেডিয়াম নাই, না একটা মনে করেন ব্যাটিং করার কোনো একটা জায়গা আছে, না নিজস্ব এখন পর্যন্ত ঘরোয়া লিগ আয়োজন করতে পারে না, নিজের একটা নিজেদের ভেন্যুতে খেলতে পারে না, এখন পর্যন্ত পরের ওপর খেলে বেড়াচ্ছে। সেই টিমের, সেই দেশের 10 জন প্লেয়ার আইপিএল খেলে, আর আমার দেশের প্লেয়াররা আনসল্ট, ডাকেও না, নামে ডাকে না, শরমে ওঠায় না। নিজের কাছে তো শরম লাগে যে আরে কয় টাকা দেয়, আরে উঠাইবো কিনা, আর তো তাও তো সন্দেহ নাই। মানে বাংলাদেশে কোনো প্লেয়ারে ডাকলে নিজের কাছে কেমন লাগে, আরে কয় টাকা দিব, উঠবো না কি করবো, যায় পানি টানাবো কিনা, খেলাত নিবো কিনা, একাদশে চান্স পাইবো কিনা। আর ও দেশের প্লেয়ারকে আইকনিক ওমর যায় একজন অলরাউন্ডার, কদিন আগে জাতীয় দলে আসলো, তার প্রাইসটা কিন্তু 2 কোটি ছাড়ে গেছে। একটা কথা চিন্তা করে দেখেন আপনি, এই নূর আহমেদের প্রাইস, নতুন একজন অনূর্ধ্ব 19 খেললো, নামটা উচ্চারণ করতে আমার দাঁত মুখ ভেঙে দেবি, ঠিক আছে, গ্রান্সফার না কি নাম, আল্লাহ গ্রান্সফার না এরকম একটা নাম হবে, দাঁত মুখ ভেঙে দেবে আমার নামটা বলতে। 4 কোটি টাকা বিক্রি, 4 কোটি টাকা কিনছে, বুঝছেন নি? 4 কোটি টাকা দিয়ে এরা কিনে নিছে। 2 দিন আগে অনূর্ধ্ব 19 খেলছে, জাতীয় টিমে এখন পর্যন্ত ঢোকে নাই। বাংলাদেশের সাথে শুধু 4টা না 5টা উইকেট নিয়েছিল, টোটালি মনে হয় 9টা উইকেট নিয়েছে সিরিজে। অনূর্ধ্ব 19 একাই ভুগিয়েছে অন্য অন্য দলগুলোকে। এটা হলো afghanistan cricket, এই যে পাওয়ার, লাভ, ভালোবাসা, খেলার প্রতি ভালোবাসা, ডেডিকেশন। আর বাংলাদেশের এরকম নাই ভাই। বাংলাদেশ ওই মিরপুরে ঘরোয়া লিগ খেলবে, নাইম শেখ 150 রান করবে, জাতীয় টিমে আসে 3টে ডাক মারবে। ভালো থাকবেন। তো কনগ্রাচুলেশন আফগানিস্তানের যতগুলো খেলোয়াড় আছে মন থেকে, অবশ্যই তাদের উচিত ক্রিকেটটাকে আরও যত্ন নেওয়া, এবং তারা যে দেশের প্রতিনিধিত্ব করে এটা আমার কাছে খুবই ভালো লাগে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।